আবহাওয়া জলবায়ুর পরিবর্তন আমরা কিন্তু প্রতিদিনই লক্ষ্য করতে পারছি। গরম আগের তুলনায় কিন্তু অনেকটাই বাড়তে বসেছে। এই গরমের কারণে একদিকে যেমন মানুষের মধ্যে অস্বস্তি হচ্ছে, তেমনি পশু প্রাণীও কিন্তু বাদ যাচ্ছে না। এই গরমের প্রভাবও তাদের উপরও অত্যাধিক পরিমাণে পড়ছে। আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই প্রচণ্ড গরমে কিভাবে আপনারা গৃহপালিত পশুর চিকিৎসা করবেন বা পরিচর্যা করবেন সেই সম্পর্কিত কিছু তথ্য আপনাদের জানাবো। বর্তমানে আজ আমি আমার সঙ্গে পেয়ে গেছি ইন্ডিয়ান ভেটেরিনারি রিসার্চ ইনস্টিটিউটের প্রিন্সিপাল সায়েন্টিস্ট স্যারকে। স্যারের সঙ্গে আমরা কথা বলে জেনে নেব এই গরমে আপনারা কিভাবে পশু প্রাণীর পরিচর্যা করবেন। আচ্ছা নমস্কার স্যার। স্যার একটা জিনিস যেটা জানতে চাইবো, গরম তো অত্যাধিক মাত্রায় পড়েছে, তো যারা বাড়িতে পশুপালন বা পোলট্রি রয়েছে তারা কিভাবে এই গরমের হাত থেকে তাদের সেই প্রাণীদের বাঁচাবে?
দেখুন, ভীষণ গরম, মানুষ যেমন এ হয় গরমে অবস্থা খারাপ, কাহিল অবস্থা, পশু পাখিদেরও একই অবস্থা হয়। আমি প্রথমে বলবো মুরগিদের ব্যাপারে। মুরগিদের এই সময়তে জল দিতে হবে প্রচুর, খাওয়ার হোক না হোক, খাবার দেওয়া হোক না হোক, জলটি থাকা চাই এবং প্রচুর পরিমাণে জল থাকতে হবে ওদের এতে, ওদের বাসস্থানে। এবং কয়েকটা অসুখ হয় এই সময়ে, তার উপরে ধ্যান দিতে হবে, তার উপরে নজর দিতে হবে। যেমন এক নম্বর হচ্ছে রানীক্ষেত ডিজিজ বা নিউক্যাসল ডিজিজ, যেটা সারা দেশে বিশেষ করে বাংলাতে খুব হয়ই, এতে মরে যায় মানুষ, পাখি মুরগি মরে যায়। এদের একমাত্র উপায় হচ্ছে টিকাকরণ। প্রথমে টিকাকরণ করতে হবে। এদের তিন চারটে ভ্যাকসিন হয়, এটা পাওয়া যায়, বাজারেও পাওয়া যায় এবং সরকারি দপ্তর থেকেও এগুলো দেওয়া হয়। সেই ভ্যাকসিনটা আগে দিতে হবে প্রথমে। একবার এই অসুখটা হয়ে গেলে আর বাঁচানো যাবে না মুরগি। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ডিজিজ, ভাইরাস ডিজিজ পোলট্রির। এছাড়া আছে পক্স বলে একটা ডিজিজ হয়, সেখানেও মরে, কম মরে, কিন্তু এই রানীক্ষেত ডিজিজে খুব মরে, বিশেষ করে পোলট্রিরা। এই সময় করতে হবে কি, পশু পাখিদের সংখ্যা কমিয়ে দিতে হবে। এখন মড়ক যদি শুরু হয়ে যায় তাহলে বাঁচানো যাবে না, সেই জন্য খুব কমিয়ে দিতে হবে, বিচিকানা করে দিতে হবে এবং কম সংখ্যায় রাখতে হবে। এইবারে যেই বৃষ্টিটা কমে যাবে বা শুরু হবে তখন এদেরকে সংখ্যা বাড়ানো যেতে পারে। গ্রীষ্মের প্রারম্ভে এই ভ্যাকসিনটা খুব জরুরি, এই রানীক্ষেত ডিজিজের ভ্যাকসিন। এটা হচ্ছে মুরগির মোটামুটি এই কথা। এবং পক্স ভ্যাকসিনও পাওয়া যায়, দুটো ভ্যাকসিন করে দিলে মোটামুটি মুরগি বেঁচে যাবে। এছাড়াও অনেক ভ্যাকসিন রয়েছে, কিন্তু কোন কোন জায়গায় কী কী হয় সেটা আগে থেকে না জানলে সব ভ্যাকসিন সব জায়গায় দেওয়া উচিত না, দেওয়া যায়ও না। এই হচ্ছে মুরগির মোটামুটি গরমের কাজ। এবং জল দিতে হয় প্রচুর, খাবার দিতে হবে, সঙ্গে সাথে সাথে জল, জলের মধ্যে নুন দিলে ভালো হয়, একটু ওআরএস টাইপের জিনিস পাওয়া যায় পশুদের, না হলে সিম্পল নুন, এক চিমটে নুন জলের মধ্যে দিলে নুনের অভাবে যে যে আমাদের মানুষের যেমন কষ্ট হয়, ওদেরও পশু পাখিদের কষ্ট হয়, সেটি হবে না, এটুকু আমি বলতে পারি।
আর প্রাণীর ক্ষেত্রে?
আচ্ছা, প্রাণীর ক্ষেত্রে এ সমস্ত, এছাড়া আছে স্মল রুমিনেন্ট, ছাগল এবং ভেড়া। ভেড়া আমাদের দেশে কম, আমাদের বাংলায় ছাগলটা আছে প্রচুর। ছাগলের ব্ল্যাক বেঙ্গল গোটি আমাদের এই পশ্চিমবঙ্গে রয়েছে, কিন্তু এদের একটা জিনিস দেখতে হবে এরা তাপ সহ্য করতে পারে, ছাগল খুব তাপ সহ্য করতে পারে, তথাপি এদেরকে শেডে রাখতে হবে, ছায়াতে, এবং জলটি দিতে হবে। ছাগলের জল খুব কম খায়, কিন্তু এই সময়তে জলের পিপাসা পায়, জলটি খুবই দিতে হবে। এবং ঘাস চারা যেমন ঘাস পাতা দেওয়া হয় তেমন দেওয়া হবে, কিন্তু জল যেন থাকে, জলের মধ্যে একটু নুন দিতে হবে। এই একই সিস্টেমই চলবে দুজনের। আচ্ছা, এদেরই দুটো রোগ হয় ছাগলেতে, একটা হচ্ছে পিপিআর ভাইরাস রোগ, আর একটা হচ্ছে গোটপক্স। এটাও ভ্যাকসিন দিতে হবে, হয়ে গেলে কিছু করার থাকে না। এটা ভ্যাকসিন প্রথমে দিতে হবে, ভ্যাকসিনে দুটো পাওয়া যায়, এই দুটো ভ্যাকসিন বাজারে আছে, গভর্নমেন্টের দপ্তরে আছে, প্রাইভেটলি বিক্রি হয় এই ভ্যাকসিনগুলো। এই দুটো দিয়ে দিলে আর মড়ক হবে না। এই দুটো ভীষণই খারাপ রোগ, হ্যাঁ, বিশেষ করে পিপিআর হলে আর বাঁচানো যাবে না। তো এই দুটো যদি করা যায় তাহলে, এবং সবসময় শেডে রাখতে হবে, ছায়ার তলায় এতে ঘরের মধ্যে রাখতে হবে, এবং এই এইভাবে এই দুটোকে করা যাবে। সিমিলারলি বড় পশু যেমন গরু মহিষ, গরু মহিষের এই সময় এফএমডি হয়। এফএমডি মানে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, মুখে এবং পায়ে ঘা হবে, এটা এটা ভ্যাকসিন দিতে হয়। এটারও ভ্যাকসিন পাওয়া যায়, বছরে দুইবার ভ্যাকসিন অন্তত দিতেই হবে, এটা গভর্নমেন্ট দপ্তরে পাওয়া যায়, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। এছাড়া এদিকে জল, যেমন গরম প্রচুর জল দিতেই হবে। আর এই সময় আর একটা অসুখ চলছে বিগত চার পাঁচ বছর ধরে আমাদের এই বেঙ্গলে, বেঙ্গলে কেন বলবো সারা দেশে এর প্রকোপ হচ্ছে, তার নাম হচ্ছে L S D, lumpy skin disease virus. সেটা বাইরের দেশ থেকে এসেছে, বিগত করোনার আগে দু হাজার উনিশ আঠারো থেকে এটা চলছে। এটা ভ্যাকসিন পাওয়া যায়, ইদানিং এটা প্রকোপটা কমে গেছে। এটা এ বাহিত ভেক্টর বোন, অর্থাৎ যে মাছি, মাছি গরুর গায়ে সবসময় একটা মাছি থাকে, রক্ত খায়, সেই মাছি থেকে এক রক্ত খেয়ে অন্য একটা গরুতে চলে যায়, গিয়ে সেখানে ডিজিজটা এভাবে ট্রান্সমিট হয়। এ দেখতে হবে আশপাশ পরিচ্ছন্ন করে রাখা, গোয়াল ঘরে যেখানে গোবর হয় সেখানে মাছির জন্ম হয়, এগুলোকে সাফ করতে হবে, গোয়াল ঘরটা এখন পরিষ্কার করতে হবে যাতে মাছির সংখ্যা কমে। মাছির সংখ্যা কমলে ডিজিজটাও কমবে। এটা একবার হয়ে গেলে আর কিছু করার থাকে না, চামড়াতে গুটি গুটি হয়। এটা একটা পক্স টাইপের ডিজিজ, যেমন বললাম গোট পক্স, এমনি এটা একটা পক্স। এর ভ্যাকসিন আছে, মানে তৈরি হয়ে গেছে, বাজারে এখনও এসে উঠতে পারেনি। তবে এর একটা প্রতিকার গভর্নমেন্ট থেকে করছে, অন্য একটা সিমিলার ডিজিজের ভ্যাকসিন দিয়ে এটাকে প্রতিকার করা যায়। এই হচ্ছে দুটো মোটামুটি ডিজিজ যা এই সময় গরমে খুব পাওয়া যায়।
আচ্ছা, এই গরমটা যে পরিমাণে বেড়েছে তাতে কি আমাদের বাংলায় যদি দেখা যায় তাহলে কি প্রাণী পালন বা পোলট্রি এর ব্যবসাগুলো কি কমে গেছে বা কৃষি মানে কৃষকরা কি কম আগ্রহী দেখাচ্ছেন এই গরমের জন্য?
না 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 কমালে হবে না। এইটা এটা food food this all food, মানে এগুলো খাবার, এগুলো তো কমলে হবে না। বাজারে মুরগি চাই, মাংস চাই, ছাগল চাই, এগুলো চলবে। এই সময় একটু কমে যাবে, এই গরমের কারণে প্রোডাক্টিভিটি কমে যাবেই যাবে। মানুষের যেমন অবস্থা হয়, পশু পাখিদের একই অবস্থা, কমে যাবে, কিন্তু যেই বৃষ্টি শুরু হবে আবার ওগুলো কমে যাবে, অসুখ পসুখ কমে যাবে। এগুলো ধুলো ধুলোতে থাকে, বাতাসে থাকে, যেই সেটেল হয়ে যাবে, বৃষ্টি হয়ে যাবে, সব সেটেল হয়ে যাবে, প্রেসিপিটেট হয়ে যাবে, মাটিতে বসে যাবে, তখন এই রোগের প্রকোপটা কমে যাবে, ড্রাইনেস কমে যাবে, ময়েশ্চার এসে যাবে। ময়েশ্চার এসে গেলে পরে এই ধুলোবালি নিচে সেটেল হয়ে যাবে। এই যে জীবাণু, ভাইরাস, বিষাণু যাই বলুন, এদের রেট কমে যাবে, তখন আস্তে আস্তে বাড়বে। এটা প্রতি বছরই হবে, কারণ যেহেতু ক্লাইমেট চেঞ্জের যে চলছে, সাইকেলে চলছে বিগত বহু কয়েক দশক থেকে, এটার প্রকোপে সবাইকেই আসতে হবে, এতে কারো মুক্তি নেই। উপায় কি? ক্লাইমেট রেজিলিয়েন্ট এগ্রিকালচার, মানে জলবায়ুর সঙ্গে মিলিয়ে কৃষি কৃষিও উপনিচয় করতে হবে। ক্লাইমেট রেজিস্ট্যান্ট জিনিস যেমন ভ্যারাইটি পাওয়া যায় এতে চাষবাসের ক্ষেত্রে ক্লাইমেট রেজিস্ট্যান্ট ভ্যারাইটি পাওয়া যায়, তারা মানুষ সায়েন্টিস্টরা উৎপাদন করছে, তারা আবিষ্কার করছে। সিমিলারলি কী করে ক্লাইমেট রেজিলিয়েন্ট পশুপালন করা যায়, হ্যাঁ, তারও ব্যবস্থা হচ্ছে। কি করে এদের প্রচণ্ড তাপ থেকে বানানো বাঁচানো যায় তারও ব্যবস্থা হচ্ছে। এবং এই সময়তে যেটা করতে হবে, এখনও হয়ে ওঠেনি, হচ্ছে আস্তে আস্তে, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে জল আর নুন, এই দুটো কমে যায় শরীরের, ঠিক আছে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা স্যার জানতে চাইবো যে অনেক কৃষকরা এই চাষের ক্ষেত্রে কোথায় যোগাযোগ করবেন বুঝতে পারেন না, পরামর্শের ক্ষেত্রে তারা কোথায় যোগাযোগ করবে?
সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র। যখন আমরা এখানে যেমন দাঁড়িয়ে আছি আমরা, এইখানে প্রথম যোগাযোগ করতে হবে। কৃষি বিজ্ঞান কেন্দ্রে চাষবাসের ব্যাপারে, মানে ধান চাল ইত্যাদি ফসল শাকসবজির ব্যাপারেও যেমন হয়, তেমনি পশুপালন প্রাণী পালন এই সম্বন্ধেও এখানে এক্সপার্ট আছে। Animal science department, plant science department, fishery science department, তিনটে ডিপার্টমেন্ট এখানে কাজ করে একসঙ্গে। তাদের থেকে প্রথম যোগাযোগ করতে হবে। তারা যদি লোকাল তাদের তারা যদি নিজেরা করতে পারে এই জিনিসটা ভালো, না হলে ওরা এক্সপার্ট, যেমন আমরা আছি, কোনো ভাইরাস ডিজিজ বা কিছু সমস্যা হলে এক্সপার্টের সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা তখন আসি, এসে দেখি কোথায় কি হচ্ছে, কি করা যায়। এবং এটা সেন্ট্রাল লেভেলে গিয়ে এদের একটা খুব বড় যদি সমস্যা, যেমন একটা বলি এই এলএসডি ভাইরাস, এলএসডি ডিজিজ, এটা লোকাল প্রবলেম না, সারা দেশের প্রবলেম। এখন সারা দেশ এ বিষয়ে চিন্তা ভাবনা করছে। কারণ প্রথমে এই আমরা খবর পেতাম এই লোকাল লোক থেকেই, কৃষি বিজ্ঞান কেন্দ্রতে এসে লোকরা বলতো যে আমার এই এই হয়েছে, আমার গরুতে এই এরকম অবস্থা হচ্ছে, কি করব। তারাও বুঝতে পারেনি, তখন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে, আমরা স্যাম্পলিং করে, আমি তো দু চার বছর আগেকার কথা বলছি, স্যাম্পলিং করে আমরা দেখলাম এটা নতুন একটা জিনিস। তেমনি এই কোনো কিছু হলে লোকাল ডাক্তার তো আছে, ভেটেরিনারি ডক্টর প্লাস কৃষি বিজ্ঞান কেন্দ্র, এই আশেপাশে এখানকার যতগুলো গ্রামগঞ্জ আছে, তারা যদি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করে তাহলে একটা সলিউশন পাবে, এবং তারা বলে দেবে, দিশা বলে দেবে যে কোন দিকে যেতে হবে, কার কাছে যেতে হবে, এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে তারা, তখন একটা ব্যাপারটা সলিউশন আসবে।
আপনারা শুনে নিলেন এই গরমে পশু পাখিদের বাঁচাতে হলে আপনারা কোথায় গেলে সঠিক পরামর্শ পাবেন, এবং এর ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা জানলেন কিভাবে এইটা সময়ে পোলট্রি থেকে প্রাণী সবটার পরিচর্যা করবেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।